নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 6টা, আপনাদেরকে সাথে নিয়ে এই ব্লগটা শুরু করলাম। আজ থেকে বিবেকদের এক্সাম রয়েছে, তো সেই জন্যে ও তাড়াতাড়ি করে ঘুম থেকে আজকে উঠে পড়েছে, উঠে ব্রাশ করে নিয়েছে। আর এরপরে আমি চলে এলাম ওর স্কুলের জিনিসগুলো আর কি রেডি করে দেবো। তো কাপড়টা আগে সবার প্রথমে আয়রন করে নিচ্ছি। খুব বেশি ভালো আমি আয়রন করতে পারি না, তারপরেও যেইটুকুনি পারি কাজ চলার মতন হয়ে যায়। তো বিবেকের বাবা থাকলে এই কাজগুলো ওই করে দিত, আর এখন এই কাজগুলোর দায়িত্ব এসেও আমার ঘাড়ের উপরে পড়েছে। দুটো ড্রেসই একসাথে আয়রন করে নিলাম, একটা আজকে পরে যাবে আর পরের দিন আরও একটা পরে যাবে। তো একসাথে কাজটা হয়ে গেল, ঝামেলাটাও মিটে গেল। এখনও অনেকটা সময় রয়েছে, তো ভাবলাম টুকটাক কাজগুলো গুছিয়ে ফেলি। তো এই যে এই কাপড়গুলো কালকে কেচে দেওয়া হয়েছিল সেইগুলোই আর কি বারান্দাতে ছিল, আর এখন তুলে নিচ্ছি। আর এরপরে আরও যে টুকটাক কাজগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নেব, তারপরে বিবেককে রেডি করে দেবো স্কুলের জন্যে। এখন বাজে ওই 7টা মতন, খুব বেশি দেরি হয়নি, এখনও অনেক সময় রয়েছে। কালকের যে কটা জামা প্যান্ট ছিল সেইগুলো তো তুলে নিলাম, আরও কয়েকটা কাপড় জামা জমা হয়েছিল সেইগুলো মেশিনের ভিতরে দিয়ে দিলাম কাচার জন্যে। ওইদিকে কাচাটা হতে থাকুক, আর এইদিকে আমি আর যে টুকটাক কাজগুলো রয়েছে সেগুলো করে নেব। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরেও অনেক কাজ থাকে, এই কাজগুলো করতে করতেই অনেকটা সময় চলে যায়। তো সকালবেলাতেই আমি গাছে জল দিই, আর না হলে একদম বিকেলবেলা দিই। আর বাকি টাইমগুলোতে তো জল দেওয়াটা ঠিক একটা ভালো নয়, তো যার কারণে এই সকাল টাইমটা আর বিকেল টাইমটাতেই জলটা দিয়ে দিই। তো এই জন্য এই কাজটা আমি সকালবেলাটাতেই একদম করে নিই। সকালবেলায় ঘুম থেকে উঠে এই ধরনের কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে।
প্রত্যেকটা গাছে জল আমি দিয়ে দিয়েছিলাম, আর বিবেক স্নান করে তুলসী গাছটাতে জল দিয়ে দিল। আর যেহেতু পরীক্ষা রয়েছে তো সেই জন্য ও বললো আমি পুজো করে তারপরে আর কি যাব। বললাম ঠিক আছে, তাহলে যখন পুজোই করতে যাচ্ছ তাহলে তুলসী গাছটা একটু জল দিয়ে দাও। তো বিবেক তুলসী গাছে জল দিয়ে তারপরে ওইদিকে রেডি হতে গেছে। আর এইদিকে কাপড় চোপড় রেখে দিয়েছিলাম, সেগুলো এখন আর ভাঁজ করা হবে না। বিবেককে স্কুলে ছেড়ে দিয়ে এসে তারপরে বাকি কাজগুলো করব। স্কুল ড্রেসটাও একা একাই পরে নিতে পারে, তবে টাইটা লাগাতে পারে না, বেল্টটা লাগাতে পারে না, এইগুলো এখনো পর্যন্ত ঠিকঠাক করে করতে পারে না। তো আমি এগুলো করে দিচ্ছি, আর ওইদিকে খাবারটাও বসিয়ে দিয়েছি। তো এরপরে ওকে খাবারটা আর কি খাইয়ে দেব। এখন বাজছে প্রায় ওই 8:30 মতন। কাজের দিদিও চলে এসেছে। আর দিদি এই যে বোতলগুলো ধুয়ে একদম জল ভরে দিয়েছে। এই কাজগুলো দিদি আমাকে অনেকটা হেল্প করে দেয়। এগুলো যদিও বা দিদির করার কথা নয়, তারপরেও দিদি আমার কাজেতে অনেকটা হেল্প করে। তো যাই হোক, দিদি ওইদিকে আমার সাথে সাথে হেল্প করছে, তার সাথে সাথে নিজেরও কাজগুলো গুছিয়ে নিচ্ছে। আর এইদিকে ভাতটা হয়ে গেছে আমার কমপ্লিট, বিবেককে খাইয়ে দেবো। সকাল সকাল একটুখানি ফেনা ভাত করে দিলে খেয়ে গেলে পেটটা বেশ ভরা থাকে। তবে এই ধরনের খাবারগুলো একদমই সকালবেলায় খেতে চায় না, বলবে ভাত খেয়ে স্কুলে যাব না, ওকে ম্যাগি বানিয়ে দিতে হবে, নালে পরোটা রুটি এই ধরনের খাবারগুলো খেয়ে যায়। তো যাই হোক, এইদিকে খাবারটা খাইয়ে দিয়ে আর নিচে চলে এসেছি, আর সাথে এরাও চলে এসেছে। এরপরে বাসে তুলে দেব। বিবেক তো চলে গেছে স্কুলে, আর এরপর ফাঁকা বাড়ি, আর আমার অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো আমি এরপরে আস্তে আস্তে করে গুছিয়ে নেব। ফাঁকা ঘরে কাজ করতে বেশ ভালোই লাগে, একটুখানি গান চালিয়ে দিয়েছি, আর এরপরে ধীরে সুস্থে সমস্ত কাজটা গুছিয়ে নেব। একা ঘরে ভূতের মতন কাজ করতে খুব একটা ভালো লাগে না, যার কারণে আমি গান চালিয়ে দিই। আর গান শুনতে শুনতে কখন কাজগুলো আমার কমপ্লিট হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না, আর একা একা যে একটা খারাপ লাগা সেটাও আর লাগে না। তো যাই হোক, এইদিকে অনেক কাপড় চোপড় ছিল, সেগুলো সমস্তটাই একদম গুছিয়ে ভাঁজ করে নিলাম। ভাঁজ তো করে নিয়েছি, এরপরে জায়গা মতন কাপড়গুলো রেখে দিচ্ছি। সমস্ত কাপড়গুলো জায়গা মতন রেখে দিয়ে তারপরে চলে এলাম বেলকনিতে। কাঁচা যেগুলো দিয়েছিলাম সেগুলো সব কাঁচা হয়ে গেছে, এরপরে একটা একটা করে মিলে দেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আমার গতকালকের ভিডিওতে দীপান্বিতা বোন কমেন্ট করেছে, রোজ ভিডিও দিচ্ছ দেখে খুব ভালো লাগলো, অনেক ভালোবাসা রইলো, একবার নামটি নিয়েও ভালো লাগবে। Thank you so much বোন, এভাবেই পাশে থেকো। আর এই যে তুমি বলেছিলে নামটা নিতে, তোমার নামটা নিলাম, আশা করছি তোমার খুব ভালো লাগবে। শম্পা দে বিশ্বাস বোন আমাকে কমেন্ট করেছে, আজকে সবার আগে কমেন্ট করলাম, তুমি প্রতিদিন ভিডিও দিচ্ছ দেখে ভালো লাগলো, পুরো ভিডিওটা খুব ভালো লাগলো, ভালো থেকো। Thank you so much বোন, এভাবে পাশে থেকো, তুমিও খুব ভালো থেকো। আপনারা আরও অনেকেই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি প্রতিদিন ভিডিও দিচ্ছি দেখে আমার অনেক দিদি বোনেরা খুশি হয়েছে, এটা জেনে আমারও বেশ ভালো লাগলো। তো যাই হোক, এই যে কালকে যে বাজারগুলো আমি করে নিয়ে এসেছিলাম তার সমস্তটা এবার ঢেলে রাখছি ডাব্বাতে, কেননা এগুলো যদি এভাবে রেখে দিই তাহলে দেখা যাবে যে ছড়িয়ে ছিটিয়ে দেখতে খুব বাজে লাগবে। তো যেই জন্যে আমি সমস্তটা একদম কন্টেনারে ঢেলে রেখে দিলাম। প্রতি মাসে সমান বাজার লাগে না, এ মাসে আমার খুব একটা জিনিস প্রয়োজন হয়নি, যেগুলো একদম কম হয়ে গেছিলো সেই সব জিনিসগুলোই নিয়ে এসেছি। আর এখন যেহেতু রান্নাবান্না কম করা হয়, বিবেকের বাবা বাড়ি থাকে না বলে, তো সেই জন্য চাল ডালগুলো না আমার এখন এগুলো কমই লাগে, মশলাপাতি আর কি যেগুলো প্রয়োজন হয়। এখন বেশিরভাগ লাগে হচ্ছে এই ম্যাগি, তারপরে দুধ, কর্নফ্লেক্স, তারপরে এই ধরনের খাবারগুলো আর কি বেশি দরকার পড়ে, কেননা এখন আমি আর বিবেক দুজনেই শর্টকাট খেয়ে কাটিয়ে দিই। এই টুকটাক কাজকর্ম গোছাতে গোছাতে অনেকটা বেলা হয়ে গেছে। আর এরপরে চলে এলাম আমি দুপুরের রান্না করতে। ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, আর ওইদিকে ডালটা ফুটছে। ততক্ষণে আমি এই যে শাক কেটে বেছে নেব। আর বিবেক আজকে তাড়াতাড়ি আসবে, কেননা বিবেকের স্কুলে তো পরীক্ষা চলছে, যার কারণে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো এসেই আবার খেতে চাইবে, তো ভাবলাম রান্নাটাই আগে তাড়াতাড়ি করে করে ফেলি। ডাল বসিয়েছি, ওইদিকে ডাল রান্না করব, আর এইদিকে করব পালং শাক, আর একটুখানি নিজের জন্য করলা ভাজা করে নেব। তো শাকটা ভালো করে বেছে আমি একদম ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর এরপরে কেটে নিচ্ছি। তো অনেকটা শাক নেওয়া হয়েছিল, অর্ধেকটা আমি বেছেছি আর অর্ধেকটা শাক রেখে দিয়েছি। বিবেক সেভাবে শাক সবজি খেতে চায় না, আর আমি একার জন্যে এর মধ্যে একটু আলু বেগুন দেবো, দিলে না অনেকটা হয়ে যাবে। আর রাতের বেলা যেহেতু শাক খেতে নেই, তো যার কারণে একটুখানি কম করেই রান্না করলাম। সমস্ত সবজিগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, বেগুন আলুটাও কেটে নিয়েছি, আর এইদিকে করলাটাও আমার কাটা হয়ে গেছে। তো একটুখানি নুন হলুদ মেখে রাখলাম, আর এরপরে ডালটা হয়ে গেলেই আর কি ভাজাটা বসিয়ে দেব।
ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এরপরে এই যে শাকটা আগে বসিয়ে দিচ্ছি। তো আগে তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন আর একটুখানি কালো জিরে, আর কাঁচা লঙ্কা দিলাম না, একটুখানি লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। খুব বেশি ঝাল হলে বিবেক খেতে পারবে না, আর কাঁচা লঙ্কা দিলে দেখা যায় যে শাকের মধ্যে লঙ্কাটা খুঁজে পাওয়া যায় না, সবুজ কালারের লঙ্কা মিশে যায়, আর বিবেকের গালে যদি পড়ে তো খুব চিৎকার চেঁচামেচি করবে, যার কারণে আমি একটুখানি গুঁড়ো লঙ্কা দিলাম। আলু বেগুনটা একটুখানি লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ আর দিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো। সমস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে আর এই যে শাকটা দিয়ে দিলাম। আর এর মধ্যে জল দেবো না, হালকা হালকা করে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। শাকটা নামিয়ে রেখে আর এইদিকে করলাটাও ভাজা করে নিচ্ছি। ডালটাও আগে হয়ে গেছিল। আর এই যে কি কি রান্না করলাম আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। অল্প করে শাক করেছি আর একটুখানি করলা ভাজা, আর তার সাথে রয়েছে ডাল। বিবেক এসে ভীষণ ঝামেলা করবে এই ধরনের খাবার দেখলে না, প্রচুর রেগে যায়। তো ওকে দুপুরবেলায় যদি একটা ডিম ভেজে দিই তাহলে খেয়ে নেবে চুপচাপ। আর এইদিকে রান্নাবান্না করে গ্যাসটা পরিষ্কার করে স্নান করে নিয়েছি। বিবেক চলে এসছে স্কুল থেকে, আর অনেকটা বেলা হয়েছে। আর এরপরে আমরা এই যে খেতে বসে পড়লাম। এখন বাজছে প্রায় ওই 2:30টার মতন। তো আমি আর বিবেক দুজনে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করেছি আর এখন নেমে পড়েছে বৃষ্টি। তো বিবেকের স্কুল ড্রেসটাও ধুয়ে দিয়েছিলাম, আর এখন প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে জলের ছাট আসছে ভেতর দিকে। সমস্ত কাজ বাজ গুছিয়ে নেওয়ার পর এরকম টাইমে বৃষ্টি এলে না বেশ ভালো লাগে, বসে বসে বৃষ্টি দেখা যায়। তো আমি বসে বসে বৃষ্টি দেখতে থাকি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।